আজকে দুপুরবেলা আমি চোর সেজেছি। কি দেখতে চোর চোর লাগছে তো, কিন্তু চুরিটা করবো কার ঘরে? ঝাড়ু হাতে কেউ কখনো কি চুরি করতে যায়? ঠিকই ধরেছো তোমরা, চুরি নয়, আজকে আপাত মস্তক ঝাড়বো। হ্যাঁ, এই বিল্ডিং এর ওপর থেকে নিচ পর্যন্ত সব ঝুল ঝেড়ে মেঝেগুলো পরিষ্কার করে ঝাড় দেবো। তাই মাথার চুল, নাক মুখ কালো ওড়না দিয়ে ভালো করে শক্ত করে বেঁধে নিয়েছি যেন ধুলো না ঢোকে। আর যদি ফাঁক ফোকর দিয়ে ঢুকে যায় তাহলে সন্ধেবেলা থেকে হ্যাচ্চো হ্যাচ্চো করতে হবে। 3 মাস আগে একবার ঝেড়েছিলাম, এই কিছুদিনের মধ্যে এত ঝুল হয়েছে দেখে মনে হবে এই বিল্ডিং এ মানুষই থাকে না। ফুলের গাছ লাগাবো বলে কিছুটা মাটি এনে রাখা হয়েছিল, কিন্তু ফুলের গাছ আর নিয়ে আসা হয়নি। আমাদের ঘরে জায়গা নেই, তাই সিঁড়িতেই সব জুতোগুলো গুছিয়ে রাখি। জুতো রাখা বক্সগুলোতে অনেক ধুলো পড়েছিল, তাই সেগুলো কাগজ দিয়ে ঝেড়ে আবার গুছিয়ে রাখলাম। ওপর থেকে ঝাড় দেওয়া শুরু করেছিলাম, এখন নিচটা ঝাড় দিলেই হয়ে যাবে। আর দেখেছো কত নোংরা বেরোলো। যদি নারকেল কাঠির ঝাঁটা থাকতো তাহলে এই সামনের গলিটাও ঝাড় দিতাম, কারণ এই নরম ঝাড়ু দিয়ে সামনেটা ঝাড় দেওয়া যাবে না। এই ডাস্টবিনের নোংরাগুলো ফেলার দায়িত্ব ছিল আমার বরের ওপরে, কিন্তু দুদিন তিন দিন কেটে যায়, ও কিছুতেই ফেলে না, নোংরাগুলো পচে যায়। বাধ্য হয়ে এই কাজটা এখন আমাকেই করতে হয়। আমি নিচে এসে কাজ করছি দেখে আমার মেয়ে এই লম্বা গলিটাতে খেলছিল। বারবার ওকে মানা করলাম তুমি কলেজের ভেতরে যাবে না, কিন্তু ও কথা শোনেনি, চলে গেছে। তাই ডাস্টবিন আর ঝাড়ুটা রোদে দিয়ে ওকে আবার ডাকতে গেলাম। আজকে শনিবার, 2টোর পরে কলেজ বন্ধ হয়ে যাবে, এখনো 2টো বাজে। কলেজের ভেতরে অনেক স্টুডেন্ট টিচাররা থাকে, তাই ওকে মানা করে বলেছিলাম 2টো পার হোক তারপরে খেলতে যেও। ঝুল ঝাড়া আর ঝাড় দেওয়ার কারণে মাথায় 5 কিলো ধুলো জমে গেছে, তাই চুলে শ্যাম্পু করবো।